নমস্কার, আমি মুজিবর কাজী, বাঁকুড়া থেকে একটি ছোট্ট সমাজসেবী সংগঠন বিষ্ণুপুর আমরা করব জয়ের কর্ণধার ও যাযাবর বন্ধু বলছি। বলো কলকাতা টিভির সকল দর্শক, শুভানুধ্যায়ী, কর্মকর্তা, সদস্য সকলকে বিষ্ণুপুর আমরা করব জয়ের তরফে এবং ব্যক্তিগতভাবে মুজিবর কাজীর তরফে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। বলো কলকাতা টিভি শুধু একটি টিভি চ্যানেল নয়, তাদের সামাজিক এবং মানবিক কর্মকাণ্ড সমাজকে উদ্বুদ্ধ করেছে। বলো কলকাতা টিভির আগামী 23শে জানুয়ারি তো বর্ষপূর্তি অনুষ্ঠানে শুভেচ্ছা জ্ঞাপন করি এবং বলো কলকাতা টিভি শুধু আজ কলকাতার মধ্যে সীমাবদ্ধ নেই, তারা সারা বাংলার কোনায় কোনায় এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিভাকে তুলে ধরে যেভাবে তারা কর্মকাণ্ড করছে এবং সামাজিক কাজ করছে, আমরা অভিভূত। বলো কলকাতা টিভি পরিবারের সকল সদস্যকে শুভকামনা জানাই এবং বর্ষপূর্তি অনুষ্ঠান খুব ভালো হোক এবং বলো কলকাতা টিভি সমস্ত মানুষের হৃদয়ে জায়গা করে নিক, বাংলায়, দেশে এবং বিদেশে তথা পৃথিবীর কোনায় কোনায় বলো কলকাতা টিভি ছড়িয়ে পড়ুক। নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা। বাঁকুড়া থেকে শাল পলাশের ভালোবাসা, মুজিবর কাজী, বিষ্ণুপুর, বাঁকুড়া।